আসসালামু আলাইকুম। Shah jalal engineering য়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা লাকড়ি মেশিনের ভিডিও সরাসরি আপনাদের প্রোডাকশন ভিডিও দেখাচ্ছি। একটু লক্ষ্য করবেন, যথেষ্ট পরিমাণ প্রোডাকশন, অনেক লম্বা লম্বা লাকড়ি বের হচ্ছে কিন্তু লাকড়ি ভাঙতেছে না। আমাদের হিটারের যথেষ্ট হেভি সুন্দর হিটার দিয়েছি এবং আমাদের চেসিস ফাউন্ডেশন থেকে শুরু করে মেশিন ফাউন্ডেশন সব কিছুই আমরা উন্নত দিয়েছি। এখন দেখুন অনেক লম্বা লম্বা লাকড়িগুলো বের হচ্ছে কিন্তু একটা লাকড়িও ভাঙতেছে না। আমাদের মেশিনে অনেকটা প্রেশার, হাই প্রেশার মেশিন দিয়েই লাকড়িগুলো বাইর হচ্ছে। তাই যারা অল্প পুঁজিতে ছোটোখাটো ব্যবসা করার জন্য ইচ্ছুক অবশ্যই লাকড়ি মিলে ব্যবসা করতে পারেন। মোটামুটি আলহামদুলিল্লাহ সর্বদিকেই ভালো আছে। এখন বিদ্যুৎ জ্বালানি সংকটের কারণে লাকড়ি ব্যবসাটা খুব ভালো চলতেছে, কারণ গ্যাসের দাম বাড়তি, সেই জন্য লাকড়ির চাহিদা অনেক বেশি। অবশ্যই আপনারা যদি কোনো কারো মেশিনের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।